পৃথিবীর মধ্যে উন্নয়নে 1 নম্বর স্থান দখল করে বাঙালির ঘরে বিশ্বজয়ী খেতাব পৌঁছে দিয়েছেন আপনাদের ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যারা বিরোধী দলের নেতা নেত্রী তাদের উপর কেন হচ্ছে? কেন শুভেন্দু বাবুর বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হচ্ছে না? উনি বলছেন যে আপনারা দুর্নীতি না করলে ভয় পাচ্ছেন কেন? তদন্ত হোক, তদন্ত হয়ে আপনারা বেরিয়ে আসুন। আমরা একই কথা বলছি, উনার বিরুদ্ধে তদন্ত হোক এবং তদন্তে উনি প্রমাণিত হন নির্দোষ এবং তারপরে বেরিয়ে আসুন। কেন হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে যোগ দিয়েছেন, আসামের মুখ্যমন্ত্রী, যেই বিজেপিতে যোগ দিয়েছেন তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে না? একই ঘটনা প্রত্যেকটা জায়গায় ঘটছে। সমস্ত বিরোধী দলের নেতা নেত্রীদেরকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে ভয় দেখা। কংগ্রেসের সভাপতি অম্বিকেশ দা সবাই উপস্থিত আছেন। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ দা উপস্থিত আছেন, মানব দা, কাজলদি উপস্থিত আছেন, অপরেশ দা আছেন, নিতাই দা আছেন, দীপঙ্কর দা আছেন, বলাই দা আছেন, মিহির দা তো আপনাদের নিজের অঞ্চলের লোক, উনি অবশ্যই আছেন, দীপক দা আছেন, প্রতাপ মাইতি, উৎপল জানা, রাধারানী খাটোয়া, তন্ময় প্রধান, পূর্ণেন্দু প্রধান, নন্দ দাস, ক্ষুদিরাম জানা সহ বাকি যে সমস্ত অঞ্চল এবং ব্লক নেতৃত্ব মূলত এবং তার লাগোয়া পটাশপুর 2 নম্বর ব্লকের পক্ষ থেকে দুটি অঞ্চল, যেটা ভগবানপুর বিধানসভার মধ্যে আছে, আরগোয়াল এবং মথুরা। এই বিস্তীর্ণ অঞ্চলে ভগবানপুর বিধানসভায় 2021-এর নির্বাচনে বিজেপির প্রার্থী জয়ী হওয়ার পরে ভয়ঙ্কর সন্ত্রাস নেমে এসছে। তারা সন্ত্রাসের রাজনীতি করছে 2021 সালের পর থেকে। প্রায় নির্বাচনের প্রায় 3-4 মাস পর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীকে ঘরে ঢুকতে দেওয়া হয়নি, এলাকায় ঢুকতে দেওয়া হয়নি। এই ব্যাপক সন্ত্রাসের পরে আমি নিজে এসে দাঁড়িয়ে তৎকালীন যিনি জেলা সভাপতি ছিলেন এবং আমাদের জেলা সভাধিপতি উত্তম দা ছিলেন এবং মানবদার নেতৃত্বে আমরা বাইক র্যালি করে সমস্ত মানুষজনকে নিয়ে এই ভগবানপুরে মিছিল করেছিলাম। তো একটা নারী বিরোধী, দলিত বিরোধী, মুসলিম বিরোধী, সংখ্যালঘু বিরোধী, গরিব বিরোধী দলের সঙ্গে থাকবেন না উন্নয়নের সঙ্গে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন? এই ভগবানপুর বিধানসভা ঠিক করবে আগামী কাঁথি লোকসভা নির্বাচনে কি রেজাল্ট হবে। এবং আমার বিশ্বাস এই ভগবানপুর বিধানসভা থেকে 30,000-এর বেশি লিড নিয়ে আমরা এই কাঁথি লোকসভা সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব।
এই বিরোধী দলনেতা সহ বিজেপির নেতারা কেন্দ্রে চলে যাচ্ছেন, শুধু আজ সকালবেলায় আসছেন, বিকেলবেলায় যাচ্ছেন। কি করছেন? কানে কানে ফুসমন্ত দিচ্ছেন, টাকা দেবেন না, বাংলার মানুষকে না খেতে পেয়ে মেরে দিন, তাহলে আমরা জোর করে ভোটটা আদায় করতে পারবো। তিনি ভুলে গেছেন এই বাংলায় আছে বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তায় নেমে লড়াই করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি ঘোষণা করেই দিয়েছেন, তোরা দিলি না দিলি আমাদের বয়েই গেল, আমাদের মানুষকে বাঁচিয়ে রাখার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তৃণমূল কংগ্রেসের। তাই তারা 21 লক্ষ মানুষ যারা টাকা পাননি তাদের টাকা রাজ্য সরকার দেবে। আপনারা সন্ত্রাসের ভয় পাবেন না, সন্ত্রাসের ভয় পাওয়ার জায়গা নেই। তারা দুজন চারজন নিয়ে আসবে, আমরা হাজার হাজার মানুষ নিয়ে রুখে দাঁড়াবো। তারা 10 জন গুন্ডা নিয়ে আসবে, মায়েরা পারবেন না সামনে দাঁড়াতে? কি পারবেন মায়েরা? সামনে যদি আপনারা দাঁড়িয়ে যান তাহলে বোঝা যাবে যে মায়েদের ক্ষমতা বেশি, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা বেশি, নাকি একজন যে 10 জন 12 জন গুন্ডা নিয়ে এসে এখানে সন্ত্রাসের রাজনীতি করছে তার ক্ষমতা বেশি। আমি ডেকে নেবো স্টেজে, আমি স্টেজে ডেকে নেবো সেই 13টি পরিবারের লোকজনকে, তারা স্টেজে আসবেন। আপনারাও দেখুন কি পরিমাণ সন্ত্রাস তৈরি করা হচ্ছে। আমরা শাসক দলে আছি, তা সত্ত্বেও তাদেরকে 3 মাস 4 মাস ধরে বাড়িতে বসে থাকতে পারছে না, তারা বাড়ির বাইরে আছে। শাসক দল হিসাবেও আমরা সহনশীলতা দেখিয়েছি, কারণ আমরা হিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। কিন্তু আগামী দিনে তাদেরকে মানুষ বাড়ি ঢোকাবে। আমরা পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছি, তারা নিরপেক্ষ ভূমিকা নিন। এতে ভগবানপুরের পঞ্চায়েত রেজাল্ট দেখে বিরোধী দলনেতার বুক কাঁপছে। 27,500 ভোটের মার্জিন ছিল ভগবানপুর বিধানসভায়, এখন উল্টো দিকে 30,000 হতে চলেছে, তাই তার ভয়ে বুক কাঁপছে। এই ভগবানপুর বিধানসভা ঠিক করবে আগামী কাঁথি লোকসভাকে জিতবে। আপনাদেরকে ঠিক করতে হবে যে বিজেপির মতো একটা নারী বিরোধী, দলিত বিরোধী, মুসলিম বিরোধী, সংখ্যালঘু বিরোধী, গরিব বিরোধী দলের সঙ্গে থাকবেন না উন্নয়নের সঙ্গে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন। এই ভগবানপুর বিধানসভা ঠিক করবে আগামী কাঁথি লোকসভা নির্বাচনে কি রেজাল্ট হবে। এবং আমার বিশ্বাস এই ভগবানপুর বিধানসভা থেকে 30,000-এর বেশি লিড নিয়ে আমরা এই কাঁথি লোকসভা সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব।
এই বিরোধী দলনেতা সহ বিজেপির নেতারা কেন্দ্রে চলে যাচ্ছেন, শুধু আজ সকালবেলায় আসছেন, বিকেলবেলায় যাচ্ছেন। কি করছেন? কানে কানে ফুসমন্ত দিচ্ছেন, টাকা দেবেন না, বাংলার মানুষকে না খেতে পেয়ে মেরে দিন, তাহলে আমরা জোর করে ভোটটা আদায় করতে পারবো। তিনি ভুলে গেছেন এই বাংলায় আছে বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তায় নেমে লড়াই করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি ঘোষণা করেই দিয়েছেন, তোরা দিলি না দিলি আমাদের বয়েই গেল, আমাদের মানুষকে বাঁচিয়ে রাখার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তৃণমূল কংগ্রেসের। তাই তারা 21 লক্ষ মানুষ যারা টাকা পাননি তাদের টাকা রাজ্য সরকার দেবে, সেটা নিয়েও পিছনে লেগে গেছে। এই ঘোষণা করার পর তিনি সকালবেলায় সব জায়গায় ইডি পাঠিয়ে দিয়েছে, কি 100 দিনের কাজে নাকি দুর্নীতি হয়েছে। আরে 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে তো আমরা খোলা চ্যালেঞ্জ করছি, আপনারা দুর্নীতি যাদের হয়েছে প্রমাণ করে দেখান, কিন্তু সমস্ত মানুষের টাকা কেন আটকে রেখেছেন? আসলে তারা রাজনৈতিকভাবে যত
প্রাক্তন করে বিদায় নেবে, বলবেন?
উনি 2021-এর নির্বাচনের আগে একই কথা বলেছিলেন, ওনার কথা ছেড়ে দিন, ওনার বর্দা মেজদা যারা তারাও বলেছিলেন 200 পার, আগলিবার 200 পার, আমরা দেখেছি 70-এ থেমে গেছে এবং তারপর থেকেই তাদের মাথা খারাপ হয়ে গেছে, এখন ভুলভাল বকতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন যার হাত ধরে শুভেন্দুবাবু রাজনীতি শুরু করেছিলেন এবং যার অনুগ্রহে এতগুলো পদের অধিকারী ছিলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিস্মিত যে উনি এইভাবে কীভাবে কথা বলতে পারেন। মিনিমাম রাজনৈতিক যে শিষ্টাচার, সৌজন্যতা, সেগুলো ভুলে গিয়ে এই ধরনের কথা বলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় গত 4 দশকের বেশি আন্দোলনের পরে উঠে এসে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, তাকে এইভাবে তিনি কাগজের পাতা নন যে ফু দিয়ে সরিয়ে দেওয়া যাবে, এরকম বহু লোক বহু কিছু বলেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্বের কিছু এসে যায় না।
ভূপতিনগরেও নন্দীগ্রামের সন্ত্রাসের মতো নিদান, কি বলবেন?
ঠিক এই কারণেই আজকের এই সভা থেকে আমি বার্তা দিয়েছি, নন্দীগ্রামে যে কায়দায় উনি চেষ্টা করছেন সন্ত্রাসের রাজনীতি করতে এবং ঠিক একই কায়দায় ভূপতিনগর সহ গোটা ভগবানপুর 2 নম্বর ব্লকে উনি চাইছেন সন্ত্রাসের রাজনীতি করতে। 2021-এর নির্বাচনের পরে আমাদের প্রচুর দলীয় কর্মী ঘরছাড়া ছিলেন এবং তারপরে আমাদের লোকজন পাল্টা রুখে দাঁড়িয়েছে, এখানকার নেতৃত্ব রুখে দাঁড়িয়েছে এবং যত দিন যাচ্ছে তত মানুষ উন্নয়নের পক্ষে দাঁড়াচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনেও সেটা প্রমাণ হয়েছে। বিজেপির পায়ের তলার মাটি যত আস্তে আস্তে সরে যাচ্ছে। অর্থাৎ গত বিধানসভা নির্বাচনে বিজেপি এখান থেকে 27,500 মতো লিড পেয়েছিল এই বিধানসভা থেকে। এবার তারা ঠিক ততটাই বা তার থেকেও বেশি মাইনাস হতে চলেছে, এটা বুঝেই শুভেন্দুবাবু নিজে তড়িঘড়ি ছুটে এসে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন, কারণ মানুষ নেই। আজকে আপনারা দেখেছেন যে উনি যখন ছিলেন তখন কতজন মানুষ উপস্থিত ছিলেন এবং আজকে আমাদের একটা সামান্য কর্মী সভা, সেখানেই আমরা এই শপথ নিলাম যে আগামী দিনে মানুষ, হাজার হাজার মানুষ আমাদের যে ঘর ছাড়া তৃণমূলের 13টা পরিবার আছে তাদেরকে ঘরে ফেরানো হবে। এটা আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং শান্তির পথেই ফেরানো হবে। পার্থক্যটা সেটাই, উনি এসে হিংসায় উস্কানি দিচ্ছেন আর আমি এসে এখানে শান্তির বার্তা দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। আমরা শান্তির মধ্যে দিয়েই শুধুমাত্র হাজার হাজার সমর্থকদেরকে নিয়ে শান্তিতে তাদেরকে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে দেব।
বলছি, দীঘায় মহিলা পর্যটকের ধর্ষণ কাণ্ডে আজকে বিজেপির পক্ষ থেকে মহিলা মোর্চার উদ্যোগে প্রতিবাদ মিছিল হলো। তো সেক্ষেত্রে ঝাঁটা হাতে নিয়ে কিন্তু মহিলারা প্রতিবাদ করলেন, পাশাপাশি তাতে পা মেলালেন শুভেন্দু অধিকারী।
দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধীদের কাজই হচ্ছে যে কোনো বিষয় নিয়ে সরকার পক্ষকে আক্রমণ করা। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, তাই আমরা যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদকেও আমরা স্বাগত জানাই। নিশ্চয় প্রতিবাদ করার অধিকার তাদের আছে, তারা প্রতিবাদ করেছেন, কিন্তু এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার। প্রশাসক অলরেডি ব্যবস্থা নিয়েছেন এবং অতি সত্বর জানতে পারবেন যে কি হচ্ছে, সেটা প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে।
বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ মহিলা মুখ্যমন্ত্রী করছে যে রাজ্যে মহিলারা সুরক্ষিত নয় বারবার।
আপনাদের তথ্য জানার জন্য একটা তথ্য দিই, সেটা হচ্ছে আমাদের নয়, এনসিআরবির রিপোর্ট অনুযায়ী, ভারতের কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলা অন্যতম সুরক্ষিত রাজ্য এবং kolkata সেফেস্ট সিটি, অর্থাৎ সবথেকে সুরক্ষিত শহর। সুতরাং তথ্যই কথা বলে। কোনো একটি ঘটনা যেটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সেই ঘটনার পিছনে কে বা কারা জড়িত সেটা প্রশাসন অতি সত্বর খুঁজে বের করবে এবং দোষীদের শাস্তি হবে। পার্থক্যটা এখানেই যে বিজেপি শাসিত রাজ্যে ধর্ষকদের সপক্ষে মিছিল বেরোয়, ধর্ষকদের কে মালা পরিয়ে স্বাগত জানানো হয়, আর আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মা মাটি মানুষের সরকার চলছে, সেই রাজ্যে এরকম ঘৃণ্য অপরাধ যদি কোথাও হয়ে থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে তার ব্যবস্থা হয়।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.